আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই নয়া দিগন্ত। গণভোটের পক্ষে প্রচার, সরকার ইসি মুখোমুখি। নির্বাচন, বিচার বিভাগ, প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী এই চার খাতে সংস্কারে অগ্রাধিকার দেওয়া হলেও গণভোট প্রশ্নে রাজনৈতিক ঐকমত্য এখনও দৃশ্যমান নয়। বিদ্যুৎ খাতে ভয়াবহ লোকসানে জাতীয় বাজেটে অসহনীয় চাপ, লোকসান ভর্তুকি ৫০,০০০ কোটি টাকা ছাড়ানোর শঙ্কা। সিরাজগঞ্জে তারেক রহমান, বিএনপি ছাড়া দেশ চালানোর অভিজ্ঞতা কোনো দলের নেই। ধানমন্ডিতে নির্বাচনী জনসভায় ডাক্তার শফিক, সাবধান, আকাশে কিছু কালো চিল ঘোরাফেরা করছে। পরিবেশ রক্ষায় ন্যাশনাল গ্রিন মিশন বিএনপির। পরিবেশ বান্ধব উন্নয়ন এবং টেকসই নীতির অঙ্গীকার জামাতের। কর্মসূচিতে নামের তালিকা নিয়ে রূপগঞ্জে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। আমার দেশ, আমলাদের অসহযোগিতায় নাকাল ইউনূস সরকার। প্রশাসন গড়তে ব্যর্থতা, আওয়ামী প্রশাসনে নিষ্প্রভ ইউনূস ম্যাজিক। দুই ইমামের প্রশাসনে উপেক্ষিত জনস্বার্থ, সংস্কার নিয়ে সরকার আমলা মুখোমুখি, অবরুদ্ধ হন উপদেষ্টারাও। দ্বৈত নাগরিকত্ব ও সম্পদের তথ্য চেয়ে বিরাগভাজন সরকার, অসহযোগিতার অভিযোগ উপদেষ্টাদের মুখে মুখে। সরকারি চাকরিজীবীদের হ্যাঁ ভোটের প্রচারের বাধা কাটতে যাচ্ছে, ইসির চিঠিতে সরকারের উচ্চ পর্যায়ের তীব্র অসন্তোষ। পাশের দেশগুলোর তুলনায় বেতন কয়েক গুণ বাড়ানোর সুপারিশ। রক্তঝরা ভাষার মাস ফেব্রুয়ারি শুরু হলো। নির্বাচনী জনসভায় তারেক রহমান, আন্দোলন করে স্বৈরাচারের পতন ঘটিয়েছি, এখন দেশ গড়তে হবে। বিএনপি এমন দল যাদের দেশ পরিচালনায় অভিজ্ঞতা রয়েছে। দেশে নতুন নতুন শিল্প পার্ক স্থাপনের মাধ্যমে বেকার সমস্যা সমাধানের আশ্বাস। আমরা আর কোনো দুর্নীতিগ্রস্ত সরকার দেখতে চাই না। নির্বাচনী সভায় ডাক্তার শফিকুর রহমান, জামাতের নয় ১৮ কোটি মানুষের বিজয় চাই। যারা নারীদের পোশাক খোলার হুমকি দেয় তারা মানব প্রজাতি নয়। ১৩ তারিখ থেকে মানুষের আকাঙ্ক্ষায় ভর করে পরিবর্তন আসবে। সংবাদ সম্মেলনে জামাত নেতা, নির্বাচনী প্রচারে হামলা চালিয়ে আতঙ্ক ছড়ানো হচ্ছে। ভোলা ও কুমিল্লায় বিএনপি জামাত সংঘর্ষে আহত ২০। প্রথম আলো, ৪৬ আসনে বিদ্রোহীদের চাপে বিএনপি ও মিত্ররা। সিরাজগঞ্জে তারেক রহমান, দেশ পরিচালনার অভিজ্ঞতা গুণ শুধু বিএনপির আছে।
জনসভায় শফিকুর রহমান, পচা রাজনৈতিক সংস্কৃতি বদলাতে চায় জামাত। সমকাল, জামাতের সহযোগিতা না পেয়ে নাখোশ শরিকরা, ছেড়ে দেওয়া ৪ আসনে দাঁড়িপাল্লা সক্রিয়, আর্থিক সহায়তা না পেয়ে এনসিপি বিপাকে। ইসির কাছ থেকে ১৪,০০০ সাংবাদিকের তথ্য ফাঁস। নতুন সরকারের সামনে বড় বড় চ্যালেঞ্জ। বাংলাদেশের অর্থনীতি নিয়ে আইএমএফ, প্রথম ১২ থেকে ১৮ মাস হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। ধারাবাহিক সংস্কার না হলে স্থায়ী পুনরুদ্ধার অসম্ভব হয়ে পড়বে। বিএনপির মিত্ররা ভোটের মাঠে ভালো নেই। জনসভায় তারেক রহমান, জনবিচ্ছিন্ন হয়ে জয়ের আশা করা যাবে না। জনসভায় জামায়াতের আমির, চাপে পড়ে গণভোট নিয়ে কথা বলছে একটি দল। আমরা মজলুম ছিলাম, কখনো জালিম হব না। মায়েদের গায়ে হাত দিলে আমরা বসে থাকব না। জামাতে ইসলামীর বিজয় না, ১৮ কোটি মানুষের বিজয় চাচ্ছি। সেন্ট মার্টিনে আজ থেকে ৯ মাস পর্যটক যেতে পারবে না। যুগান্তর, ভারত ইইউ এফটিএ চুক্তি, তৈরি পোশাক শিল্পে বিপদ সংকেত। ইইউভুক্ত ২৭ দেশ ভারতের ৯৯% পণ্যের শুল্ক তুলে নেবে। এই চুক্তি কার্যকর হওয়ার পর সামগ্রিকভাবে দেশের রপ্তানিমুখী অধিকাংশ শিল্প কমবেশি ক্ষতিগ্রস্ত হবে। সোশ্যাল ইসলামী ব্যাংক স্বেচ্ছাচারিতার বেড়াজালে ভালো গ্রাহকও খেলাপি। আমানত ও ঋণ সমন্বয় করে যেখানে ধন্যবাদ পাওয়ার কথা, সেখানে উল্টো খেলাপি করা হচ্ছে। এই মুহূর্তে দেশ পরিচালনার অভিজ্ঞতা আছে শুধু বিএনপির, বললেন তারেক রহমান। কুমিল্লা ও ঢাকার জনসভায় জামায়াতের আমির, ভোটে জিতলে ঐক্যের সরকার গঠন করা হবে। কাঠামোগত সংস্কার ও অর্থনৈতিক ব্যবস্থাপনা ৬ চ্যালেঞ্জের মুখে পড়বে নির্বাচিত সরকার। ইনকিলাব, চট্টগ্রাম বন্দরে ফাঁকা জেটি, বন্ধ আমদানি রপ্তানি পরিবহন, কর্মবিরতি বিক্ষোভে অচল বন্দর। সতর্কবার্তা মহাসচিবের, আর্থিক সংকটে দেউলিয়া হতে চলেছে জাতিসংঘ। বিবিসির বিশ্লেষণ, জাইমা রহমানকে সামনে আনা বিএনপির কৌশলগত বদল। চট্টগ্রাম বন্দরে আন্দোলনের বিএনপিপন্থী ৪ নেতাকে বদলি, ৬ সদস্যের তদন্ত কমিটি গঠন। গণতান্ত্রিক উত্তরণের পথে আওয়ামী লীগ বড় বাধা, নির্বাচনী পরিবেশ ও দেশের শান্তি বিনষ্টের ঝুঁকি, ডাক্তার মাহবুবুল্লাহ।
নির্বাচনী জনসভায় জামায়াতের আমির, আমরা কোনো দুর্নীতিগ্রস্ত সরকার দেখতে চাই না। তারেক রহমান বললেন, বিএনপি ছাড়া দেশ গড়ার অভিজ্ঞ আর কোনো দল নেই। এপস্টেইন ফাইলস প্রকাশ, ফেঁসে যাচ্ছে ট্রাম্প, মাস্ক ও বিল গেটস। জামাতের মুখে একটা কাজ করে আরেকটা, পীর সাহেব চরমোনাইর অভিযোগ। কালের কণ্ঠ, ভোটের প্রচারণা তুঙ্গে। নির্বাচিত সরকারের কাছে জনগণের প্রত্যাশা, রাজনীতির দুষ্ট চক্র থেকে মুক্ত করতে হবে অর্থনীতি। ডক্টর ফাহমিদার বিশেষ সাক্ষাৎকার, দুর্নীতির মূলোৎপাটনই হোক নতুন সরকারের প্রথম অগ্রাধিকার। তারেক রহমান বললেন, যারা বিভ্রান্তি ছড়াবে তারাই গুপ্ত, এরা স্বৈরাচারের সঙ্গে মিশেছিল। জামাতের আমির বললেন, যারা বছরের পর বছর উধাও তারা মজলুমদের বলে গুপ্ত। বিলিয়ার্ড সিম্পোজিয়ামে বক্তারা, অন্তর্বর্তী সরকারের সময়ও মানবাধিকার পরিস্থিতি উদ্বেগের। বর্তমান সরকারের আমলে হেফাজতে ১৪ মৃত্যু, নির্বাচনী প্রচারে হেনস্থা করা হচ্ছে নারীদের। জাতীয় নির্বাচন ও গণভোট, বিদেশি ৫০০ পর্যবেক্ষক সাংবাদিকদের জন্য নানা সুযোগ সুবিধা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে দুই কংগ্রেসম্যানের চিঠি, নির্বাচনের বিশ্বাসযোগ্যতা বাংলাদেশের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সংগ্রাম, চট্টগ্রামে জামাতের জনসভা জনসমুদ্রে পরিণত, আমরা কোনো দুর্নীতিগ্রস্ত সরকার দেখতে চাই না, ডক্টর শফিকুর রহমান। বগুড়ায় মত বিনিময় সভায় তারেক রহমান, ভোটের দিন নিজে ভোট দিয়ে ফলাফল পর্যন্ত কেন্দ্রে অপেক্ষা করতে হবে। জনকণ্ঠ, বাড়তি কদর নির্দোষ আওয়ামী ভোটারদের। দেওয়া হচ্ছে মামলা প্রত্যাহার, রাজনৈতিক আশ্রয়, হয়রানি বন্ধ এবং নগদ সহায়তাসহ নানা প্রতিশ্রুতি। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, নিহত এক। গাজায় ব্যাপক বিমান হামলা চালালো ইসরায়েল, শিশুসহ ২৯ ফিলিস্তিনি নিহত। ইরানে ভয়াবহ বিস্ফোরণ, লক্ষ্য ছিল নৌ কমান্ডার। ইত্তেফাক, বগুড়া, সিরাজগঞ্জ ও টাঙ্গাইলে তারেক রহমান নির্বাচন বাধাগ্রস্ত করতে অগণতান্ত্রিক শক্তির গুপ্তচর বিভ্রান্তি ছড়াচ্ছে। কুমিল্লা ও কেরানীগঞ্জে জামায়াতের আমির চাঁদাবাজি ও দুর্নীতির গোড়া কেটে দিতে চাই। তিন জেলায় বিএনপি জামাত সংঘর্ষ, আহত ৪৭। করতোয়া, প্রচারণায় বাধা, হামলা, জনমনে বাড়ছে আতঙ্ক। তলে তলে স্বৈরাচারের সাথে মিশে থাকা গুপ্তচক্র থেকে সজাগ থাকুন। ঢাকার কেরানীগঞ্জ ও কুমিল্লা নির্বাচনী জনসভায় জামাতের আমির কারা মজলুম আর কারা গুপ্ত আয়নায় তাকালেই স্পষ্ট হবে। ভোরের কাগজ, নির্বাচন দেখতে আসছেন বিদেশি ৩৩০ পর্যবেক্ষক। আমাদের সময়, শঙ্কা ঝেড়ে ভোট যুদ্ধে সব দল।
মানব জমিন, নির্বাচনে যে কৌশলে এগোচ্ছে জাপা, ভাঙ্গনের কিনারা থেকে আবার ব্যালটের পথে। বিএনপির ৩ প্রার্থী নির্বাচন করতে পারবে কিনা জানা যাবে আজ। পাসপোর্ট পেল ১৭,০০০ রোহিঙ্গা। আমার বার্তা, ইসিতে অনলাইনে কার্ড আবেদন, ১৪,০০০ সাংবাদিকের ব্যক্তিগত তথ্য ফাঁস। আলোকিত বাংলাদেশ, নির্বাচনী প্রচারে বাড়ছে প্রাণহানি। মানবকণ্ঠ, মুখোমুখি অবস্থানে বিএনপি জামাত। কালবেলা, ডানা মেলছে না এভিয়েশন শিল্প।